RG Kar Medical College এবং rape and murder case incident, rape এবং মার্ডারকে নিয়ে দেশে যে একটা নবজাগরণ সৃষ্টি হয়েছে, ছাত্র আন্দোলন সৃষ্টি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন কমেন্টসগুলো সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরছি। সেই কমেন্টসগুলো কি, এখানে দেখুন অনেকগুলো লিখেছে, অনেকজন একজন লিখেছে সার্বণী দত্ত লিখেছেন, এরকম অসভ্য মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে নেই, খুব তাড়াতাড়ি এর পদত্যাগ দরকার। এর রিপ্লাই অনেকে দিয়েছেন, উত্তরপ্রদেশে আছে, মণিপুরে আছে, লজ্জাহীন, তাই তো পদ আঁকড়ে পড়ে আছে। আচ্ছা, এখানে আবার বিভিন্ন রাজনীতির ব্যাপারটা চলে এসেছে, অনেকে অনেক কথা বলছেন, তবে যাই হোক, অসভ্য প্রশাসন। আরেকজন বলেছেন তুহিনা সরকার, তিনি বলেছেন যে অসভ্য প্রশাসন, এভাবে কাউকে হ্যারাসমেন্ট করে আর চুপ করানো যাবে না। এরপরে আরও একজন লিখেছেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। ডক্টর সুবর্ণ গোস্বামীর স্পষ্ট কথা খুব ভালো লাগে, একদম সব সাধারণ মানুষদের পাশে দাঁড়িয়েছে, একদিন এই সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে। আশা করবো ডাক্তাররাও মানুষের পাশে দাঁড়াবেন, সব মানুষ চিকিৎসা পাবে সঠিক মূল্যে। পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। মমতা তুমি চিন্তা করো, অভিষেকের মেয়ে হচ্ছে বড়। এটা আরেকজন লিখেছেন। চন্দন সরকার তিনি লিখেছেন, মমতা তুমি চিন্তা করো, অভিষেকের মেয়ে হচ্ছে বড়। এখানে কমেন্ট লিখেছে এখানে, যেদিন এইরকম ঘটবে আমি 10 লাখ দেব। আরেকজন লিখেছে একদম সঠিক কথা। তো এখানে এরকম মনের যে প্রতিবাদ তারা করে গেছেন। আরেকজন লিখেছেন, তার নাম কি এটা লিখেছেন ডিবি মোটিভেশনাল বাংলা, সত্যি ডাক্তার ভগবান, সমস্ত ভগবান এক হয়ে বিচার চাইছে, আপনাদের কোটি কোটি প্রণাম, আপনারা যে দেবতা তার প্রমাণ করেই ছাড়বেন, সত্যের জয় হবে, তাই তো এক সুরে সত্যের জয়গান। যে ঘটনা আমার ঘুম কেড়ে নিয়েছিল, আমি কোথায় শান্তি পাচ্ছি না, আজ আপনাদের দেখে আমি একটু শান্তিতে ঘুমাবো, আজ সত্যি বেরিয়ে আসবেই যা হাজার হাজার ভগবান চাইছে। আরেকজন লিখেছে, এই অসভ্য মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই আমরা সবাই। কমেন্ট রিপ্লাই দিয়েছে একজন, গুজরাট দাঙ্গায় অসভ্য মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন, এটা একজন পার্টির নেতা হয়তো কেউ হতে পারে, তো যাই হোক এটা ধরা যাবে না। একদম ঠিক বলেছেন, আমরা আমাদের সাথে আছি ডাক্তারবাবু। তো ডাক্তারের সাপোর্টে এই কথাগুলো বলেছে, ডাক্তাররা প্রতিবাদ করেছে তারা। বাধা দিলে বাঁধবে লড়াই মরতে হবে, এই স্বদেশ সঙ্গীতটিও গাওয়া যেতে পারে। আপনারা সকলেই প্রতিবাদটা বন্ধ করবেন না, একজন মেয়ের মা হিসেবে বলছি, তাহলে আমরা বেঁচে থেকেও মরে যাব, সব বিশ্বাস থেমে যাবে। আচ্ছা মুশকিল, প্রতিবাদ করলেই পুলিশের সমন। তো এই যে প্রতিবাদ করলেই, সঠিক কোনো কথা বললেই, যেটা সত্য কথা মনে হচ্ছে, তখনই কিন্তু পুলিশ এরকম করে করছে, এরকমটা অনেকে কিন্তু মনে করছেন। ডাক্তারবাবু খুব সুন্দর কথা বলেছেন, আমরা করব জয়, আমরা করব নিশ্চয়, পশ্চিমবঙ্গে মা বোনদের নিরাপত্তা ফিরিয়ে আনবই আমরা, ট্রুথ will definitely win. আরও গর্জে উঠুন, আরও বৃহত্তর আন্দোলন হোক।
আইনের চূড়ান্ত অপব্যবহার হচ্ছে, প্রশাসনের যে কাজ সেই কাজ করছে না, উল্টে পার্টির তাবেদারি করছে। তো এটা পার্টিগত কোনো ব্যাপার নয়, এটা যে সঠিক যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে তাকে খুঁজে বের করে মেন যে মাথাটা, সে মাথাটাকে বের করে খুঁজে কিন্তু শাস্তি দিতে হবে এবং খুবই সেটা এক মাসের মধ্যে এটা যদি করতে পারা যায় তাহলে কিন্তু দেশে কিন্তু একটা শান্তি ফিরবে এবং দেশে কিন্তু মানুষের বিশ্বাস এবং মানুষের কিন্তু একটা সরকারের প্রতি, আইনের প্রতি একটা কিন্তু মানুষের একটা বিশ্বাস ফিরবে। পতন শুধু সময়ের অপেক্ষা, একজন লিখেছেন পতন শুধু সময়ের অপেক্ষা, এরকমটা কিন্তু অনেকে লিখছেন। অর্পিতা সাহা লিখছেন পতন শুধু সময়ের অপেক্ষা। অ্যারেস্ট গোয়েল অ্যান্ড মমতা ব্যানার্জি, সম্রাট লিখেছেন অ্যারেস্ট গোয়েল অ্যান্ড মমতা ব্যানার্জি, অনেকে লিখেছেন। এই অপদার্থ অরুণ ভৌমিক লিখেছেন এই অপদার্থ পুলিশ কমিশনারের চাকরি থেকে বরখাস্ত করা ও গ্রেপ্তার করে তদন্ত করা উচিত, কেন্দ্রীয় সরকারে আবেদন করা হোক। কেন্দ্রীয় সরকার এখানে কিছুই করবে না, যেটা বোঝা যাচ্ছে, আমি এখানে স্পষ্ট করে বলছি, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো রাষ্ট্রপতি শাসনও জারি করছে না বা করবেও না বলে মনে হয় না, তাই এটা আমার বিশেষ কিছু খাস মনে হচ্ছে না। যদি জাস্ট আপনাদের কমেন্টগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা ভিডিওর মাধ্যমে। দেখুন এখানে তো বন্ধু এখানে আরও রয়েছে, আপনারা দেখতে পারেন। এখানে আরেকজন হচ্ছে কার্তিক রয় লিখছেন আমাদের দেশে কানুন বলে কিছু নেই, কানুন আছে শুধু সাধারণ মানুষের জন্য, এই কেস ডিসমিস করতে 24 ঘন্টা সময় লাগে না, তাহলে বুঝে নিন দেশের কানুন কোথায় কি হচ্ছে। এটা থেকে আবার আরব দেশ অনেক ভালো, আরব হলে রাতের কেস সকালে 12টার মধ্যে ফয়সালা হয়ে যেত। আরবের লোক আমাদের দেশের মতো এত শিক্ষিত নয়, কিন্তু তারা আমাদের দেশ থেকে অনেক ভালো, এই কারণে আমাদের দেশে রেপ কম হবে না, কারণ শুধু হলে কিছু হলে শুধু রাজনীতি কি করে সমাধান হবে, ধন্যবাদ দেশ আমাদের। তো এরকম মানে কি রাগ পোষণ করেছেন। যাই হোক বন্ধুরা, দোষীদের ফাঁসতে চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এটাও কিন্তু লিখেছেন একজন ইউটিউব ইউজার লিখেছেন এটা, ঠিক আছে। যাই হোক, এই ছিল বন্ধুরা আপডেট। আপনাদের মতামত অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। Thank you so much.